প্রিয় ফরিদপুরবাসী, সবাইকে Faridpur housing estate school and কলেজের পক্ষ থেকে
শুভেচ্ছা এবং অভিনন্দন।
জেলা প্রশাসন ফরিদপুর কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত
আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান Faridpur housing estate school and কলেজে 2025 শিক্ষাবর্ষে প্লে থেকে নবম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নিজস্ব ক্যাম্পাসে অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে আপনার প্রিয় সন্তানের মেধা বিকাশে আমাদের এক ঝাঁক উদ্যমী তরুণ ও প্রশিক্ষিত শিক্ষক প্যানেল নিরলস কাজ করে যাচ্ছে।
স্ট্রং লিসন প্ল্যান, দুর্বল ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের রেড জোন ভিত্তিক স্পেশাল কেয়ার, গ্রুপ স্টাডি এবং নিয়মিত হোম ভিজিট আমাদের শিক্ষার মানকে সকলের চেয়ে এক ধাপ এগিয়ে রেখেছে বলে আমরা বিশ্বাস করি।
নিয়মিত health camp,
extra curriculum activities,
নিয়মিত ক্লাস ও কুইজ টেস্ট,
নিয়মিত health camp, extra curriculum activities, নিয়মিত ক্লাস ও quiz test Faridpur housing estate school and কলেজের ধারাবাহিক মানকে আরও সমুন্নত রেখেছে।
ফরিদপুর জেলার মান্যবর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট এবং Faridpur housing estate school and কলেজের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুল হাসান মোল্লা মহোদয়ের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত Faridpur housing estate school and college আপনার আদরের সন্তানকে একজন বিশ্বমানের মানুষ তৈরিতে প্রধান ভূমিকা রাখবে, সেটাই প্রত্যাশা করি।
Campus Faridpur housing estate school and college, block C, housing estate, Goalchamp, Faridpur.
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কল করুন 01325124228 এই নাম্বারে।
এছাড়াও ভিজিট করুন www.srscf.edu.bd ওয়েবসাইটে।
জেলা প্রশাসন ও ফরিদপুর হাউজিং এস্টেট এর পক্ষ থেকে আবারও সবাইকে অভিনন্দন এবং বিদ্যালয় ভিজিটের বিনীত আহ্বান জানানো হলো।
শুভেচ্ছান্তে এম মাহমুদুল হাসান, অধ্যক্ষ, Faridpur housing estate school and college.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।